রবি বলছেন শোনো এনে রায়তাল লায়লাতা রাজু লাইনে আমি স্বপ্নে দুজন লোককে দেখলাম তারা আমার নিকটে আসলো ফা খা যা বেয়া ভেয়াতাইয়া তারা আমার দুই হাতকে ধরে নিল দুই হাত ধরে নিয়ে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছে ফা আতাই নাল রাজুলিন হঠাৎ একটা লোকের পাশেও চলে আসলাম লোকটি বসে আছে ওরা জলুন একটা লোক পাশে দাঁড়িয়ে আছে অফিয়ে দেহি কালগুনমিন হাতে দিন তার হাতে রয়েছে লহাব, লোহার বাঁকা লাঠি ফা ইদ খেলুহু ফিসকে সিদ্ধ কেহি লহর বাঁকা লাঠি তার মুখের ডান পার্শ্ব দিয়ে ঢুকে দিচ্ছে ঢুকে চিড়ে ফেলছে হাত লোকা কফাহু চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে অফল অভিষেক হেলাঘার মুখের অপর সাড এভাবে চিড়ে ফেলছে। ওয়ে এ উদসিতক হ কামাখানা। বান্দিক না নাচিততেই। মুখের ডানদিক আবার ঠিক হয়ে যাচ্ছে। ফয়াউদো ফায়া থলমে সলাহু। আবার ডান দিকে আসছে। মুখ চিড়ে ফেলছে। আমি বললাম মা হাজা, একই দৃশ্য কালা তারা দুজন বলে নিতা আলেক চলতে থাকেন। ফান্তা না কিছু না বলে চলতে থাকলাম। থা তাই না লরা ঝুলিন ঘুসতে যে নালা কাফহু আস্তে আস্তে হঠাৎ একটা লোকের পাশে চলে আসলাম দেখি লোকটা চি থ হয়ে শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর রয়েছে গেস তাক রা সাহু পাথর দিয়ে মারছে তার মাথার ওপরে ফত্তা দাদা হাল হাজারো থনতালা খেয়ে লেহে লে খোঁজোহু মাথায় লেগে মাথা ভেঙে চোচির হয়ে যাচ্ছে পাথর ছুটকে দূরে চলে যাচ্ছে ওই লোকটি পাথর আনতে যাচ্ছে পাথর আনতে না আনতেই মাথা ঠিক হয়ে যাচ্ছে আবার মারছে দৃশ্য দেখে আমি বললাম একটি দৃশ্য তারা দুজন বললেন ইনতালেক চলতে থাকেন ফান লাগবে মেসলি তানুরে চলে আসলাম একটা চুলার পাশে আলাহু যে কোনো আসফলাহ আসে যে চুলার উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তন্দুরি রুটি যেই চুলাতে বানাই সেই চুলার মতো দেখি চুলার ভিতরে কিছু মানুষ রয়েছে তার ভিতরে আগুন আগুন জ্বলছে যখন জোরে জ্বলে উঠছে ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে হয় যা খামাদ রাজা রাজা আর যখন আগুন একটু কমে যাচ্ছে ওই যা উপরে উঠেছিল তা নিচে চলে যাচ্ছে উপরে উঠার সময় মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে ফিহারে জননে সান তাতে দেখে মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে আগুন জোরে জ্বললে ধাঁধাদা করে উপরে চলে যাচ্ছে জমা অবস্থায় পরনে কোনো কাপড় নেই আগুন কমে গেলে আবার নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম একি তারা দুইজন বলে নিন তাহলে চলতে থাকেন ফান্তা লাফনা কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আতলা নাহারমিন দামিন একটা রক্তের নদীর পাশে দেখি নদীতে শুধু রক্ত অন্য কিছু নেই নদীতে পানি নেই নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে নদীর মাঝামাঝিতে একটা লোক আছে কুল্লামা আরাদা একরোজা যতবার লোকটা নদী থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে পাশে যে লোকটা আছে তার হাতে একটা পাথর আছে মারছে মুখের ওপরে মায়ের কারণে লোকটা আবার নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে যতবার উঠার ইচ্ছা করে ততবারই তার মুখের উপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দেই আমি বললাম এ কি তারা দুইজন বললেন চলতে থাকেন চলতে থাকলাম কিছু না বলে চলে আসলাম একটা সবুজ বাগানের কাছে বিশাল বাগান গাছপালা খুব সবুজ দেখি সেখানে একটা অনেক বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে একটু দূরে একজন লোক আছে অফিয়া এই কু নারা তার হাতে একটা লহার বাঁকা লাঠি রয়েছে সে বারবার আগুনকে উত্তেজিত করছে ফাঁসায় আর সাজারা তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝিতে পাদ খালানি দাঁড়ান মা রায় তা হাঁস একটা ঘরে ঢুকালেন এত সুন্দর ঘর আমি জীবনে কোনোদিন দেখিনি সেই ঘরে রয়েছে যুবক আছে বৃদ্ধ মানুষ আছে তারপরে নিশা মহিলা আছে আর সিবিয়ান বাচ্চা ছেলে আছে অনেক পুরুষ নারী আছে ফাখরা জানি তারা দুইজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন ফা সাহেদাবি সাজারা। আলা উপরে আমাকে নিয়ে চলে গেলেন দাঁড়ান আর একটা ঘরে পরের ঘরটি আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি উত্তম সেই রয়েছে যুবক আর সে ঘরে রয়েছে বৃদ্ধ মানুষ আমি শেষ পর্যন্ত তাদের দুইজনকে বললাম এতক্ষণ পর্যন্ত কি দেখলাম তোমরা দুইজন বলে দাও তারা দুইজন বললে হ্যাঁ ঠিক আছে সব আপনাকে বলে দেবো ওই যে আপনি প্রথম লোকটিকে দেখলেন যে লোকটি মুখের দুই সাইডকে লহার বাঁকা লাঠি দিয়ে চিরে ফেলা হচ্ছিল ফরাজুল সে মিথ্যে কথা বলতো মিথ্যা আকাশে ছড়িয়ে যেত এ ফলবে কেয়ামার পর্যন্ত তার মুখকে এইভাবে চৌচির করা হবে চিঁড়ে ফেলা হবে কারণ সে মিথ্যা কথা বলতো মিথ্যা কথা মহাপাপ তারপর আপনি দেখলেন যে লোকটা চিঠে শুয়ে রয়েছে ওহচ্ছা আলেম মানুষ কোরান হানিস জানতো সে রাতে কোরান তেলাওয়া করত না দিনে সে অনুযায়ী আমল করত না তাই তার মাথাকে ভেঙে চৌচির করে দাও করে দেওয়া হচ্ছে তারপর আপনি দেখলেন গর্তে নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় চলছে ধাঁধা উপরে চলে যাচ্ছে আবার নিচের দিকে আসছে তারা হচ্ছে বেভিচার বেভিচার নিয়ে অনেক বর্ণনায় এসেছে আমি চলতে চলতে হঠাৎ এক সম্প্রদায়ের কাছে চলে আসলাম তারা ছিল অনেক মোটা একবারে পঁচিশ তিরিশ হাত উঁচু আছে মোটা মোটা আর তাদের গায়ে ছিল খুব দুর্গন্ধ মনে হচ্ছিল যেন গণ গণশৌচাগার মনে হচ্ছিল যেন রাস্তাঘাটের টয়লেট আমি বললাম মান এরা কারা তখন তারা বলেছিলাম সোনা জামানি তারা হলো ব্যভিচার ব্যবচার সম্মানিত তিনি ভাই বোন বিষয়টি খুব বেশি ভাবার এরপরে আমরা চলে আসলাম একটা নদীতে রক্তের নদী রক্তের নদীতে যাকে ফেলে রাখা হয়েছে সে হলো সুদখোর যতবার উঠতে চেষ্টা করছে ততবার তার মুখের উপরে মেরে তাকে রক্তের নদীতে করে দেওয়া হচ্ছে তাতে তার মুখ ভেঙে চচির হয়ে যাচ্ছে এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে কেয়ামাত পর্যন্ত সম্মানিত দিনী ভাই বোন সুদের ফলাফল বিচারের পূর্বেই সুদ খায় যারা তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে বারবার পাথর দিয়ে মারা হবে বিচারের দিনে যা হবে হবে তা হবে জাহান্নাম যা আগেই ঘোষণা হয়েছে আল্লাহর দয়া ভিন্ন জিনিস